সব গোল্ড, শুধু গোল্ড আর গোল্ড দেখেন। তো এই নিয়ে আমরা চার থেকে পাঁচবার। আমাদের সাথে আছে আজকে সৈয়দপুর থেকে আরটিআর রাইডার, এই যে ভাই। মেন হচ্ছে আলসেমির কারণে এটা ক্লিন করে না, সময়ের অভাবে ভাই আসলে চাকরি বাকরি করে। চল্লিশ হাজার কিলোমিটার চলার পর এটা হচ্ছে আরটিআর বাইক ফুয়েল, আমরা ফুয়েল ট্যাঙ্কিটা ক্লিন করতেছি। তো ফুয়েল ট্যাঙ্কির অবস্থাটা দেখেন, প্রায় হাত দিলেও হাতের মধ্যেও চলে আসবে, দেখেন কি অবস্থা। তো প্রায় দুইশো থেকে আড়াইশো গ্রামের উপরে এখানে জং আছে। তো এর আগেও আমরা আরটিআর এর ফুয়েল ট্যাঙ্ক ক্লিন করছি। তো যারা কম ফুয়েল ইউজ করেন তারা খুব সাবধান, বেশি ফুয়েল ইউজ করবেন তাহলে উপরের সাইডে জংটা আসবে না। খুবই বাজে অবস্থায় আছে, তো এটা আমরা ভালো করে ক্লিন করব। দেখেন এইবার বেরোচ্ছে, কি বেরোচ্ছে এগুলো? এই ভিতরে তো ট্যাঙ্কির অবস্থা পুরা খারাপ ভাই,
আবারও তেল দাও,
না এই ট্যাঙ্কি আর বেশি দিন টিকবে না।
তেল দাও।
তো এই নিয়ে চারবার আমরা এই ফুয়েল দিয়ে বের করতেছি। তো দেখেন এইগুলো কি বেরোচ্ছে, চতুর্থবারের মতন আমরা দিছি। তো এরপরে ফুয়েল সেন্সরটা খুলে আমরা ক্লিন করব এবং হাই ফোর্স দিয়ে ক্লিন করতে হবে। সব গোল্ড, শুধু গোল্ড আর গোল্ড দেখেন। তো এই নিয়ে আমরা চার থেকে পাঁচবার ট্যাঙ্কিটা ফুয়েলটা দিয়ে দিয়ে বের করলাম।
অনেক নতুন তেল দিতে পারলে ভালো হইতো।
এটার অবস্থাটা দেখেন। তো আমরা এরপর আরও আরও দুই একবার দিয়ে দেখবো এইভাবে। তো ফুয়েল ট্যাঙ্কি ক্লিন করেন মোটামুটি আট দশ হাজার কিংবা মাসে দুই চার ছয় মাস পর পর একবার ট্যাঙ্কিটা একটু খেয়াল রাখেন, বিশেষ করে যাদের পুরান মডেল যে বাইকগুলো পালসার আরটিআর, এই ট্যাঙ্কিগুলো নিয়ে ময়লাগুলো বেরোয়, এখনও বেরোচ্ছে।
যদি হাফ লিটার নতুন তেল দেন যেত।
তো আমরা একটু নতুন ফুয়েল দিয়ে আর একবার ক্লিন করে দিব। তো আমরা ভালো করে ট্যাঙ্কিটা ক্লিন করে দিব। দেখেন কীভাবে জং বেরোচ্ছে, পুরা ট্যাঙ্কির অবস্থাই খারাপ। সাত আটবার আমরা ফুয়েলটা ফেলছি, প্রায় আড়াইশো থেকে তিনশো গ্রাম মতন জং বেরোইছে। তো আমরা ভালো করে এই ট্যাঙ্কিটা হাই ফোর্স দিয়ে ভিতরে যত জং আছে বের করে দিয়ে পরে ট্যাঙ্কিটা আমরা শুকায়ে ক্লিন করব। তো খুব বাজেভাবে ময়লা আটকাইছে ভিতর সাইড দিয়ে, বিশেষ করে জং।